কতদিন দেখিনি তোমারে ও বন্ধু, কতদিন দেখিনি তোমারে। একবার আসো তুমি দেখি নয়ন ভরে ও বন্ধু, কতদিন দেখিনি তোমারে। তোমার আমার মাঝে এখন অনেক অনেক দূর, তোমায় তবু খোঁজে আমার এক তারারে সুর। তোমার আমার মাঝে এখন অনেক অনেক দূর, তোমায় তবু খোঁজে আমার এক তারারে সুর। এই জনমে নাই বা পেলাম তোমায় আপন করে, একবার আসো তুমি দেখি নয়ন ভরে ও বন্ধু, কতদিন দেখিনি তোমারে ও বন্ধু, কতদিন দেখিনি তোমারে।